মালদ্বীপ ওয়ার্ক পারমিট ভিসা, এটা হচ্ছে মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসা, যেখানে মালদ্বীপের সবচাইতে যেটা ভালো দিক সেটা হচ্ছে পারমিটের মধ্যে কিন্তু কোন কোম্পানিতে আপনি যাচ্ছেন, আপনার বেতন কত হবে, সব কিন্তু স্পষ্ট লেখা থাকে। আসসালামু আলাইকুম, ARJ Tours and Travels পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু মালদ্বীপের কাজ অনেক বছর যাবত করছি, আলহামদুলিল্লাহ আমাদের মালদ্বীপের রেকর্ড কিন্তু খুবই ভালো। মালদ্বীপের কাজগুলো একটু সহজ, কেননা হচ্ছে কোনো ঝুটঝামেলা থাকে না, কাগজপত্র তেমন জটিলতা থাকে না, অল্প সময় ভিসা হয়ে যায় এবং ফ্লাইট হয়ে যায়। এবং সেখানে কাজের যে আপনারা যেহেতু অনেক ভিডিও বা খবরে দেখে থাকেন যে অনেক রকমের জটিলতা থাকে সেখানে কাজ পাওয়ার, অনেকে সাপ্লাই ভিসাতে যান। আমি আগেই বলেছি, আবারও বলছি, আমরা সাপ্লাই ভিসা কোনো কাজ করি না, আর যদি করি সেটা অবশ্যই ভিডিওতে উল্লেখ থাকবে। কোনো রকম কোনো মিথ্যা আশ্রয় আমরা কখনোই নেইনি। এটা হচ্ছে মালদ্বীপের ওয়ার্ক পারমিট বা একদম কোম্পানি ভিসা, যেটা কোম্পানির নাম উল্লেখ আছে। আচ্ছা, আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে ক্লিনার পদে। আমি আবারও বলছি, এটা হচ্ছে মালদ্বীপের ক্লিনার পদে, কিন্তু কোনো রিসোর্ট ক্লিনার নয়, ঠিক আছে? এটা হচ্ছে একটা ক্লিনিং কোম্পানি যাদের কাজে হচ্ছে সারা বছর ক্লিন করানো। এটা হচ্ছে বিচ হতে পারে, কোনো রিসোর্ট হতে পারে, রাস্তাঘাটও হতে পারে। এটা হচ্ছে সেই ধরনের ক্লিনার কোম্পানি, ঠিক আছে? ভিসা কি নামে হবে? ভিসা অবশ্যই কোম্পানির নাম হবে স্পার্কেল ক্লিনার্স, এটা হচ্ছে কোম্পানির নাম। ইনশাল্লাহ এই নামে ভিসা হবে। এবং ভিসাতে অনেকেই জানতে চান যে আমার যদি ভিসা হয় সেক্ষেত্রে প্রফেশন ক্যাটাগরি কি আসবে। যেহেতু আপনি ক্লিনার পদে যাচ্ছেন, সাবজেক্টে সাধারণত এটা হয় না, কোম্পানির নাম এভাবে থাকে না, এটা কোম্পানির নাম থাকবে এবং আপনার প্রফেশন ক্লিনারই থাকবে, ঠিক আছে? ক্লিনার প্রফেশন থাকবে, ভিসার নামও হচ্ছে কোম্পানি থাকবে, 100% কোম্পানির অথরিটি আপনি যাবেন, কোনো রকম কোনো জটিলতা নেই। এবং এই ভিসার প্রাইসটা কিন্তু আমি যদি তুলনামূলক হিসাব করি তাহলে এই ভিসার প্রাইসটা আলহামদুলিল্লাহ কম, প্রসেস টাইমটাও কম, আপনারা চাইলে যেতে পারেন। তো ভিডিওটা একটু না টেনে পুরোটা দেখুন, কারণ আছে আমি ডিটেলস বলে দিচ্ছি, বেতন কত হবে থেকে শুরু করে সমস্ত কিছু। প্রথমেই বলি, যেহেতু এটা একটা ক্লিনার পথ, অনেকেই মানে মেন্টালিটি হয়তো এভাবেই তৈরি করে নিয়ে আসেন যে যেটা আমরা আমাদের অভিজ্ঞতা বুঝি যে আমি বিদেশ যাচ্ছি মানে একটা খুব মানে একটা লাক্সারিয়াস জীবনযাপন, ব্যাপারটা কিন্তু আসলে সেরকম নয়। আপনি একজন যেহেতু এটা ক্লিনার পদে ক্লিনার হিসেবে যাবেন, সেই রকম মেন্টালিটি আপনার থাকতে হবে যে আমি রাস্তাঘাট বা যে কোনো পরিস্থিতি যখন কোম্পানি যেভাবে আমাকে বলবে সেভাবে আমাকে করতে হবে। এটার বেতন হবে হচ্ছে, যদি আমি মালদ্বীপের রুপিতে বলি, 4626 হচ্ছে আপনি মালদ্বীপ রুপিতে পাবেন, যেটা যদি আমি ইউএসডি বা আমেরিকান ডলারে কনভার্ট করি তাহলে $300 সমপরিমাণ হচ্ছে আপনি বেতন পাবেন, যেটা আমার কাছে মনে হয় একজন ক্লিনারের জন্য। এবং এই বিষয়ের যে রেটটা সেটার দিক থেকে যদি আমি বিচার করি তাহলে একটা স্মার্ট একটা স্যালারি। বেতন $300 যদি ধরি আর বাংলাদেশের টাকা যদি আমি 30-35-40 হাজার টাকা ধরি কম বেশি, এই বিষয়ের কিন্তু একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনার থাকা খাওয়া কিন্তু পুরোটাই হচ্ছে কোম্পানি বহন করবে। That means আপনার মূল যে বেতনটা সেটাতে কিন্তু বাড়তি কোনো খরচের চাপ পড়ছে না, যেহেতু থাকা খাওয়া দুটোই হচ্ছে কোম্পানি প্রোভাইড করছে। আপনি মূল টাকাটা বা যদি ওভারটাইম থাকে, ওভারটাইম করার পর যে এক্সট্রা বেতনটা আপনি পাবেন পুরোটা কিন্তু আপনার তার পরিবারের জন্য বা নিজের কাছে নিজের প্রয়োজনে বহন করতে পারবেন বা খরচ করতে পারবেন। এখানে কিন্তু আপনার বাড়তি যে খরচ থাকে, সাধারণত আমরা জানি বিদেশ দিয়ে একটু থাকা খাওয়াতে অনেকগুলো টাকা চলে যায়, এদিক থেকে কিন্তু মালদ্বীপটা আমার কাছে মনে হচ্ছে অনেক দিকে সেফ। কোম্পানি বিষয় যদি সরাসরি হয়, থাকা খাওয়া নিয়ে কোনো রকম কোনো দুশ্চিন্তার কারণ নেই। ডিউটি টাইম, আচ্ছা ডিউটি টাইম আমি কিন্তু কোনো রকম কোনো মিথ্যা শুনি, ডিউটি টাইম 10 ঘন্টা হবে, 10 থেকে 12 ঘন্টা হতে পারে, ঠিক আছে? 10 ঘন্টা হচ্ছে বেসিক। কোম্পানি আমাদেরকে যে পারমিটটা দিয়েছে, লোক নিয়োগের যে পারমিটটা থাকে সাধারণত, সেটার মধ্যে স্পষ্ট উল্লেখ আছে ডিউটি হচ্ছে 10 ঘন্টা হবে, 10 থেকে 12 ঘন্টা হতে পারে, ঠিক আছে? 10 ঘন্টা হচ্ছে বেসিক। আর কোম্পানি নিয়োগে স্পষ্ট উল্লেখ আছে ডিউটি কিন্তু 2 শিফটে হবে, অর্থাৎ সকালে বিকেলে দুই বেলা। এখন আপনাকে হয়তো কোনোদিন হয়তো সকালে দেবে, কোনোদিন বিকেলে দেবে। এই যে মেন্টালিটিটা, হ্যাঁ, আমি যে কোনো সময় কাজ করবো, ক্লিনার যেভাবে দেবে আমাকে সেভাবে করবো, এই মেন্টালিটি অবশ্যই আপনার থাকতে হবে। আপনি বিদেশ মানে যে একদম খুব লাক্সারি জীবনযাপন তা না। তবে আমি বলতে পারি এতটুকু আপনাকে ইনশিওর করতে পারবো বা নিশ্চয়তা দিতে পারি, আর সৌদির থেকে মালদ্বীপটা একটু ভালো, কারণ মালদ্বীপের যে ওয়েদারটা রয়েছে সেটা আমাদের দেশের সাথে খুব ভালো মিলে, ভাষাগত দিক থেকে সব দিক থেকে আমার কাছে মনে হয় সৌদি থেকে মালদ্বীপ অনেক বেশি ভালো। কোম্পানি নামেই ভিসা হবে 100% গ্যারান্টি। তবে এখানে একটা কথা আছে, ক্লিনার অনেকগুলো কোম্পানির সাথে কাজ করছি, এই ভিডিওটা করছি কারণ এই কোম্পানিটা খুবই ভালো। তো এই ভিডিওটা দেখে আপনার চেষ্টা করুন খুব দ্রুত যোগাযোগ করার জন্য, কারণ এইগুলোর কোটা খুব বেশি থাকে না, হয়তো 14-15টা সর্বোচ্চ লোক হচ্ছে তারা নেবে। তো আপনার চেষ্টা করবেন দ্রুত যোগাযোগ করার জন্য, কেননা পরে কোটা শেষ হয়ে গেলে আমি কিন্তু এই কোম্পানি ভিসা দিতে পারবো না, সেক্ষেত্রে আমাকে অন্য কোম্পানিতে মুভ করতে হবে। আর সব কোম্পানির ভিডিও কিন্তু দেখেন, আমি কিন্তু অনেকগুলো কোম্পানির সাথে কাজ করছি, কিন্তু আমি কিন্তু ভিডিও করিনি। আমি যখন 100% কনফার্ম থাকি এটা যাবতীয় যা আছে কোম্পানিটা ভালো, সবকিছু ঠিকঠাক হবে, তখনই শুধুমাত্র ভিডিও করি, যাতে কোনো রকম কোনো প্রতারণার শিকার আপনারা না হন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন তথ্যমূলক ভিডিও তৈরি করে থাকি, যেটা হয়তো আপনার অনেক প্রয়োজনে চলে আসবে। আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে আমাদের WhatsApp করে আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনি মালদ্বীপ যেতে চান, মালদ্বীপের বয়স সীমাটাও খুব ভালো রয়েছে, 18 থেকে মোটামুটি 40-45 সবাই যেতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।